ট্রেনের পেছনে দৌড়ে টাকা চাইল কুলি, আল্লাহ আপনার বিচার করবে, কথাটি পেছনে আসল ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও, ট্রেন ছেড়ে যাচ্ছে আর দরজার পাশে দৌড়াচ্ছে এক তরুণ কুলি। মুখে তার করুণ আবেদন, ভাই আমার টাকাটা দেন, আল্লাহ আপনার বিচার করবে। ঘটনাটি ঘটেছে রেল স্টেশনে। জানা গেছে, যাত্রীকে বোঝা নামিয়ে দেওয়ার পর কুলি দুইশো টাকা পারিশ্রমিক দাবি করে, কিন্তু যাত্রী দুইশো টাকায় রাজি হননি। তার মতে আগে যে একশো টাকা ঠিক করেছিলেন সেটাই যথেষ্ট। তার মানে আগে একশো টাকায় সে ঠিক করেছিলেন, একটা স্টেশনে রিক্সা থেকে ট্রেন পর্যন্ত আগায় দিবে পঞ্চাশ টাকা এনাফ, তারপরে একশো টাকা চাইছিল, ঠিক আছে ওকে। সে একশো টাকায় গন্তব্যে বা ট্রেনের বগিতে পৌঁছে দেওয়ার পরে সে দুইশো টাকা দাবি করছে কুলি, কিন্তু যাত্রী দুইশো টাকায় রাজি হননি। তার মতে আগে যে একশো টাকা ঠিক করেছেন সেটাই যথেষ্ট। পরে যাত্রী ট্রেনে উঠে পড়ে, কুলি দৌড়তে দৌড়তে শেষবারের মতো তার টাকার দাবি জানায়। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে পড়ে এবং নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা দেয়। কেউ কুলির কষ্টে আবেগ আপ্লুত, আবার কেউ মনে করছে উভয়ের পক্ষেরই একটু ধৈর্য ও বোঝাপড়া দরকার ছিল। ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দেয়, কখনো কখনো ছোটোখাটো ভুল বোঝাবুঝিও আমাদের বড় মানবিক গল্পে রূপ নিতে পারে।